চারিদিকে বিস্তীর্ণ সবুজ চা বাগান, যেখানে সকালের সূর্য ওঠে চা পাতার ফাঁক দিয়ে, আর দিনের প্রতিটি মুহূর্ত ভরে থাকে শান্ত সৌন্দর্যে। এটাই বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল। আজ আমরা ঘুরে দেখব শমশেরনগর গলফ মাঠ, ক্যামেলিয়া লেক আর মাধবপুর লেক, যেখানে প্রতিটি দৃশ্য মনে করিয়ে দেয় প্রকৃতিই সেরা শিল্পী। প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে শুরু হলো আমাদের আজকের যাত্রা।
এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে যাব। ব্রেকফাস্ট করে তারপর হচ্ছে আজকে কিছু লোকেশন বাকি আছে, সেগুলো করতে যাব।
ব্রেকফাস্ট করতে চলে আসলাম রিজিক রেস্টুরেন্টে। রিজিক রেস্টুরেন্টে চিকেন খিচুড়ি, পরোটা আর মুগ ডাল দিয়ে সকালের নাস্তা সেরে নিলাম। সকালের নাস্তা শেষে বেরিয়ে পড়লাম শ্রীমঙ্গলের দ্বিতীয় দিনের অভিযানে। আজ ঘুরে দেখব শমশেরনগর গলফ মাঠ, ক্যামেলিয়া লেক আর মাধবপুর লেক। তাহলে চলুন শুরু করি আজকের শ্রীমঙ্গল অভিযান। শমশেরনগর গলফ মাঠের দিকে যাচ্ছি। এরকম একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি কতটুকু হাঁটতে হয়। এই একটা মাটির ঘর। গলফ মাঠে পৌঁছাতে কিছুটা পথ হেঁটে যেতে হয়, আর সেই পথেই চোখে পড়ে মাটির ঘরগুলো, যেন গ্রাম বাংলার সরল সৌন্দর্য আঁকা ক্যানভাস। এখানেই বসবাস করেন চা বাগানের শ্রমিকেরা, যাদের পরিশ্রমে প্রাণ পায় এই সবুজের রাজ্য। এটা হচ্ছে শমশেরনগর গলফ মাঠ।
টাকা বোর্ড দেখছেন না, এখানে কিন্তু ভাই নিয়ম কানুন আছে। আর এই যে বাচ্চা কিনা টাকা লইলে কারো টাকা দিবেন না ভাই, ভিডিও করে রাখবে।
ওকে, হুম, ওইদিকে যাও না, চলো।
যাওয়া দেখ।
কি সুন্দর একটা ভিউ, মানে আজকের ওয়েদার প্লাস হচ্ছে এখানকার ভিউটা একদম অস্থির, মানে অস্থির লেভেলের আর কি। এখানে কি এখন কি গলফ খেলা হয় কিনা জানি না, বাট মাঠটা রক্ষণাবেক্ষণের জন্য কিছু লোক আছে, কিছু নিয়ম কানুন আছে। এখানে আসলে এগুলো করা যায় না, যেমন টিস্যু, তারপর হচ্ছে প্লাস্টিকের বোতল, এগুলো ফেলতে নিষেধ করে দেয়। That means এটাতে হয়তো বা এখনো গলফ খেলা হয় অকেশনালি। একটা গাছের নিচে বসলাম এখানে। এই জায়গাটা মানে এত সুন্দর। আমরা যে টাইমে আসছি এটা হচ্ছে এখন বাজে হচ্ছে একটা আটাইশ, মানে দুপুরবেলা। পুরা রোদ এটার উপরে পড়তেছে একদম, মানে যে কারোরই ভালো লাগবে এরকম একটা জায়গায় আসলে।
এখানে কিছু গাছ আছে, যে গাছের ছায়ায় বসে পুরা সাইড ভিউটা দেখা যায় আর কি, খুব সুন্দর করে। আর এখানে আসছে অনেকে, মানে অনেকে আসলে জায়গাটা জানেও না, সবাই হচ্ছে ওই হরিণছড়া যে গলফ কোর্সটা আছে সেখানেই যায়, বাট এটা হচ্ছে শমশেরনগরে। এখানে একটা গাছ আছে, দূর থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই গাছটা হচ্ছে একদম মাটির সাথে লেগে আছে ডালগুলো। অসাধারণ একটা জায়গা এটা। এটা এমন একটা গাছ যে গাছটা হচ্ছে একদম মাটির সাথে মিশে আছে। এই গাছটার নাম কি বলতে পারো?
কালীগাছ।
কালী গাছ, মানে বট গাছ। বট গাছকে কি কালী গাছ বলো?
লাবারা।
বটগাছটিকে দেখে মনে হয় যেন শত বছরের পুরনো কোনো ইতিহাস দাঁড়িয়ে আছে সামনে। তার বিস্তৃত শিকড়গুলো মাটিকে জড়িয়ে ধরে আছে চারপাশে, যেন প্রকৃতির সঙ্গে তার চিরকালের বন্ধন। বেশিরভাগ পর্যটকই হরিণছড়া গলফ মাঠে ঘুরতে যায়, তাই এই মাঠে ভিড় তেমন একটা হয় না, বরং এখানে আসাটা অনেকটাই সহজ আর জায়গাটা অনেক নিরিবিলি। শ্রীমঙ্গল থেকে প্রথমে পৌঁছাতে হবে শমশেরনগরে, তারপর শমশেরনগর বাজার ছাড়িয়ে একটু সামনে চোখে পড়বে এই গলফ মাঠ। আর এখান থেকে ক্যামেলিয়া লেকও খুবই কাছে। শমশেরনগর গলফ মাঠ থেকে ক্যামেলিয়া লেকের দূরত্ব মাত্র দশ মিনিটের, তাই এবার রওনা হচ্ছি ক্যামেলিয়া লেকের দিকে। এখন আছি ক্যামেলিয়া লেকে। এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু নাই, সেখানে মানুষ নাই, একদম নির্জন। ক্যামেলিয়া গাছেরই একটি প্রজাতি হলো চা গাছ, আর চা বাগানের মাঝখানে এই লেক, তাই এর নাম হয়েছে ক্যামেলিয়া লেক। এখানে হচ্ছে চারদিকে হচ্ছে চা বাগান, যেদিকে চা বাগান, ওই পাশেও চা বাগান, মাঝখানে হচ্ছে এই লেকটা। শ্রীমঙ্গলে আসার পর এখন পর্যন্ত আমার চোখে সবচেয়ে সুন্দর জায়গা ক্যামেলিয়া লেক, যদিও এটি শমশেরনগর থানার অন্তর্গত। এখানে যা কিছু আছে সবই প্রাকৃতিক আর সত্যি অসাধারণ। এবার যেতে হবে অনেকটা পথ, কারণ আমাদের পরবর্তী গন্তব্য মাধবপুর লেক, যা মৌলভীবাজারের কমলগঞ্জ থানার অন্তর্গত।
এখানে টিকিট নিতে হয় বিশ টাকা করে। এই যেদিকে হচ্ছে যাওয়ার রাস্তা, একটু সামনে হেঁটে তারপর হচ্ছে লেক।
দুই পাশে চা বাগান আর পাশেই হচ্ছে লেক।
ওয়াও, এই যে মাধবপুর লেক, দুই পাশে চা বাগান। আর এগুলা কি শাপলা ফুল?
হুম, পার্পেল কালার শাপলা ফুল।
ও, শাপলা ফুল। চা বাগানের মাঝখানে এত সুন্দর লেক, অস্থির। পানি একদম স্বচ্ছ, একদম ক্লিন। আর এখানে যে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে।
চা বাগানের মাঝখানে কৃত্রিমভাবে তৈরি এই লেক যে কোনো পর্যটকের মন কেড়ে নেবে। কৃত্রিম হলেও এর বিশালতা সত্যিই মুগ্ধ করে। এখানে চাইলে পুরো একদিন কাটিয়ে দেওয়া যাবে।
I love Kamalganj, মানে এটা কমলগঞ্জ উপজেলায় পড়েছে মাধবপুর লেক। মাধবপুর লেকে ঘোরাফেরা শেষ করে চলে যাচ্ছি। ভালোই ছিল জায়গাটা। এখানে স্থানীয় কিছু চা বাগান শ্রমিক আছে, তারা ভারতের ভোজপুর থেকে এসেছিল এবং ভোজপুরি ভাষায় কথা বলতেছিল। বিষয়টা একটু অদ্ভুত লাগছে আমার কাছে।
বাংলায় কথা বলতে পারে, আবার ভোজপুরি ভাষায়ও কথা বলতে পারে,
হ্যাঁ, দুইটাই হচ্ছে যে মানে অস্পষ্ট আর কি।
বলতে পারে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও ভ্রমণ কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো এক অভিযানে।